তো এই বকটি দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, ধবধবা সাদা একদম। আসসালামু আলাইকুম। আমাদের সস খেতে এমনকি পেঁপে বাগান আবার চলে আসছে। দেখেন আমাদের সসগুলো অনেক বড় হয়ে গেছে, এটা বিক্রি করে ফেলছি। তো পুরো খেতে আর কি 16,000 টাকা বিক্রি করছি সস। তো আজকে উঠানোর জন্য আসছে, ওই যে ওনারা উঠাই দিচ্ছে আজকে, মানে 6 জন লোক আসছে উঠানোর জন্য। আজকে সব উঠানো হবে না আর কি, অল্প কিছু উঠাইছে মোটামুটি 6 জনে, মানে যেখান দিয়ে বড় ওইগুলো একটু আগে উঠাইতেছে। তো দেখেন কত বড় বড় হয়ে গেছে সসগুলো। তো ওনাদের মনে হয় উঠান শেষ, এখন সবগুলো হাজাইতেছে আর কি। উঠান শেষ নাকি আপনাকে? ও সন্ধ্যা পর্যন্ত উঠাবেন?
পুরো
কত মোটা হয়েছে না?
এলা গনে নাই, এই বাড়ির তারপর
ও এখন গুইনা হাজাইতেছেন না,
উঠবে ধরছি তো আজানের সময়,
মানে দুপুর তো উঠে দিচ্ছেন?
মানে দুপুরকে আজান দিচ্ছে না, আজানের সময় উঠবে ধরছি।
হ্যাঁ,
সকাল থেকে উঠলে তো 5-700 করে তোলা না, অন্য কাম করি যে সকালে সকালে অন্য কাম আছে
আসেন না উঠাবার জন্য, ওনার কাম না অন্যজনের কাম করছেন আবার?
না। হ্যাঁ রে, ওই যে ইয়া কি জানি কয় নামসা ঘুরেছি
ও লাল শাক, ওটা কোন শাক তো উঠেছেন?
বাড়ির লগে। হ্যাঁ
তো দেখেন সস এখন হাজাইতেছে। আপনাদের কি সারা বছর এই কাজে করেন না অন্য কোনো কাজ করেন?
অন্য অন্য কাম করি।
আর দিনে যদি 600-700 মোটা উঠেন তাহলে তো অভিজ্ঞতার দরকার, অল্প কয়েকদিন হয় না এটা।
যখন যে কাজ আছে পাতা যদি দাম থাকতো
হ্যাঁ
তাহলে মনে করেন ওই আপনারাও মনে করেন এই দামে দিতেন না, দিতেন।
হ্যাঁ, তা তো অবশ্যই। আরে হরে যে ই হয়ে যাবে সহজ যদি আরো রাখি না তাহলে আমাকে পেঁপে গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
পেঁপে গাছ এখন তো তলাই গেছে, দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটো
হ্যাঁ, আর এই সহজের জন্য তার পেঁপে গাছ নষ্ট করা যাবে না। একশো দুইটার হস খাবার যে পেঁপে গাছ শেষ সাদা।
হলো কয়টা সব হলো পেঁপে হলো আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পুরান গাছের পাবে নাকি বেশি দামে বিক্রি করা যায়, নতুন গাছের পাবে আসতে সময় লাগে, ওই সময় থাকে না। পুরান গাছের একটু ভালো দামে বিক্রি করা যায়, এর লাগে রাইখে দিছে এবার পুরান গাছ। এদিকে একটা বক ধরছে, বকটা দেখি আপনি সামনে আপনাদের একটা বক ধরছে, বকটা দেখেন, এই দেখেন বক ধরা পড়ছে এখানে একটা।
এটাকে দল বক বলা হয়। আপনাদের এলাকায় এটার নাম কি কয়?
বগে বলে আমাদের।
বগিন। হ্যাঁ, এটা তো দুই রকম আছে, আর একটা আছে ওটা কানা বক, আর এটা কই দল বক। আমরা
হ্যাঁ, আমাদের দেশে ওটাই বলে। ওর পাহা বাঁধা তো বান্ধব আছে পাহাড়, আবার পায়ে বান্ধব আছে।
পাক,
হ্যাঁ, বান্ধব আছে।
এটা তো ঠোক দিব, আদর ধরবে গেলে। তো দেখেন খুব সুন্দর একটা বক ধরা পড়ছে এখানে।